আচ্ছা, পাতাকপির পকোড়া বানাবো। এই যে বেগুনি কালার পাতাকপি করে নিয়ে আজকে পকোড়া বানাইবো।
এই জন্য
এবার আমি কাইটা নিই।
কত সুন্দর বন্ধুরা দেখেন, এই যে
কুচি কুচি করে আমি কেটে নিব।
পকোড়াগুলো কতটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার উঠাই নিব। নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা নতুন রেসিপি কি বানাই, তাহলে চলেন রান্না করে চলে যাই। রেসিপিটা দেখেন কি কি রেসিপি আজকে রান্না করি। যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকে থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে আর কথা বাড়ে কাম নাই, তাহলে চলেন রান্না করে চলে যাই। রেসিপিটা শুরু করি, কি বানাই পুরো ভিডিওটা দেখেন। আমি রেসিপি করবো বন্ধুরা, এই যে খেতে থেকে ধনিয়া পাতা তুলে নিব, ধনিয়া পাতার একটা পাকোড়া বানাবো। আর ওই পাশে আছে বেগুনি কালারের পাতাকপি, ওগুলাও তুলে নিব, ওগুলা দিয়েও পাকোড়া বানাবো। আজকে দুইটা রেসিপি করবো, এরা সাথেই থাকেন। এই যে আমি ধনিয়া পাতাগুলা তুলে নিতেছি, যে আরও তুলে নিব।
দেখবেন
আশা করি সকলেরই ভালো লাগবে। এই যে আরও তুলে নিবে, করে হবে না, অনেক আছে।
পাতাকপির পকোড়া বানাবো। এই যে বেগুনি কালার পাতাকপি, এই যে অনেকটি জায়গায় আছে, এতে একটা নিবো, এটা একটু বড় হয়েছে, এটা নিবো, এটা নিয়ে আজকে পকোড়া বানাইবো। এবার আমি কাইটা নিই, এই যে আমি কাইটা নিলাম বেগুনি কালার পাতা পকোড়া বানাবো। এই পাতাকপিটা কত সুন্দর বন্ধুরা দেখেন,
থেকে তুলে আনছি, দেখেন কতটা সুন্দর গোলাপ ফুলের মতো, অনেকটাই সুন্দর পাতাকপিটা, বেগুনি কালার। এবারে পাতাগুলো আমি ছাড়িয়ে নেব, কতগুলা পাতা আমার লাগবে না। কতটা সুন্দর দেখেন, টাটকা তাজা ক্ষেতের কত সুন্দর কপি।
সুন্দর পাতার ভিতরটা দেখেন, হালকা বেগুনি কালার। পাতাগুলো আমি ছাড়াই নি, কতটা সুন্দর ভিতরটার সেই কালার, সেই সুন্দর ডিজাইন একটা। এবার আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব, কুচি কুচি করে। এগুলোর মধ্যে আমি কোনো সার টার দিই নাই, সার না বিষ না, এগুলা সার বিষ মুক্ত।
কুচি কুচি করে আমি কেটে নিব সবগুলাই। কতটা সুন্দর ডিজাইন করে কাটে দেখছি, দুই কালার, সাদা আর বেগুনি কালার। কপির ভিতরটা এরকম সাদা। পাতাকপিটা আমার কাটা হয়ে গেছে, এবার সাইডে রেখে দিব। এবার আমি ধনিয়া পাতাগুলা কেটে নেবো, এগুলো আমার খেতে থেকে তুলে আনছি, কুচি কুচি করে কেটে নিব। ধনিয়া পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নিব।
ধনিয়া পাতা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেবো এগুলা। এবার আমি পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। আমি চামচে তিন চামচ দিয়ে দিলাম, টেবিল চামচের বড় চামচ। পরিমাণ মতো হলুদ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো চিনি। আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনিটা দিয়ে দিবেন। চিনিটা দিলে কি হয়, এই পকোড়াটা খাইতে অনেক ভালো লাগে। এবার আমি অল্প অল্প জল দিয়ে পাতাকপি ডোটা বানিয়ে নিব। এবার দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার সব উপকরণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব পাতাকপিতে। সব উপকরণ দিয়ে আমার বেগুন কালার পাতাকপিটা মাখানো হয়ে গেছে। এবার আমি পকোড়াটা ভেজে নিব। তেলটা আমি চুলায় আগে বসাই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভেজে নিব অল্প অল্প করে দিয়ে। প্রথমে আমি চুলার আঁচটা কমিয়ে রাখবো, পরে একটু বাড়াই দিব, তা না হলে এগুলো পুইরা যাবো, ভালো করে ভাজা হবে না। ছোটো ছোটো করে নিয়ে দিয়ে দিব। পাকোড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টাই দিব। উল্টায় পাল্টে ভালো করে ভেজে নিব। পকোড়াগুলো কতটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার উঠাই নিব। একইভাবে আমি সবগুলা ভেজে নিব। বেগুনি কালারের পাতাকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা, এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতার উপরে পরিমাণ মতো বেসন। এই চামচের দুই চামচ দিয়ে দিলাম।
এবার দেবো পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আপনারা যদি জাল খাইতে চান তারা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে কি হয়, খাইতে অনেকটাই ভালো হয়, অনেকটা টেস্টি হয় খাইতে। এভাবে আপনারা বানিয়ে একবার বাড়িতে খাই দেখেন কতটা ভালো। না খাইলে তো বুঝবেন না, বাড়িতে বানিয়ে একবার খাই দেখেন। চিনি দিয়ে উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব।
সব।
জলের প্রয়োজন হলে দিব, তা না হলে পাতার গায়ে যে জল আছে এই গায়ে এই জলে মাখা হয়ে যাবে। সব উপকরণ দিয়ে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পকোড়াটা বানাই নিব। ছোটো ছোটো করে তেলে দিয়ে দিব। এভাবে আমি সবগুলা ভেজে নিব। এবার পকোড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টায় পাল্টে ভালো করে ভেজে নিব। ধনিয়া পাতার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, বা নামিয়ে নিব। হয়ে গেল আমার কতটা সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে দুই রকমের পকোড়া। একটা হলো ফুল পাতাকপির পকোড়া আর একটা হলো ধনিয়া পাতার পকোড়া। এবার একটা বেগুনি কালারের পাতাকপির পকোড়া ভাঙ্গা দেখাবো আপনার কতটা সুন্দর সে ভিতরটা, একটু খেয়ে দেখবো। আপনারা খালি ওগুলো সালাদ দিয়ে সস দিয়ে খেতে পারেন, আমি একটা ছাড়াই খাইতেছি, একটু খাইয়া দেখায় কতটা ভালো। খাইয়ে দিই কতটা ভালো, অনেকটাই ভালো হয়েছে। আমি একটা ধনিয়া পাতাটা খাই দেখি, অনেকটা মচমচ আছে ধনিয়া পাতাটাও। এভাবে আপনার বাড়িতে বানিয়ে খাই কতটা ভালো। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজে যারা যারা পেজটাকে ফলো করে পাশে থাকেন। আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন রেসিপি আপনার সামনে হাজির হবো। সবাই ভালো থাকেন।